দেখুন, বর্ধমান দক্ষিণে যেদিন থেকে শুরু হয়েছে দোসরা আগস্ট থেকে প্রতিটি জায়গায় আমাদের প্রতিদিন ছটা করে বুথে দু জায়গায় করে ক্যাম্প হচ্ছে। প্রতিটি ক্যাম্পেই মানুষের প্রচুর সাড়া, কারণ মানুষ এখন বুঝতে পেরেছে যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের হাতে ক্ষমতা দিচ্ছেন। কারণ এতদিন মানুষের জন্য বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে বাংলার মানুষকে ভালো রাখার চেষ্টা করছেন, আর এদিকে এখন মুখ্যমন্ত্রী মনে করছেন যে বাংলার মানুষ তারা তাদের নিজের কাজ নিজেরা ঠিক করুক। কারণ অনেক সময় পাড়ার মানুষ দেখা যায় এত কাজ হওয়ার পরও কেউ বলে আমার একটা ছোট ড্রেন দরকার, কেউ বলে আমার একটা রাস্তা দরকার, সেইগুলো যাতে এই প্রকল্পের মধ্য দিয়ে হয়ে যায়। যেহেতু পাড়া আমাদের পাড়া আমাদের সমাধানে এক একটা বুথে দশ লক্ষ টাকা করে কাজ করা যাবে, তাহলে সেই দশ লক্ষ টাকা পাড়ার লোকরা যদি সবাই মিলে বসে ঠিক করে দেয়, তাহলে সেই পাড়ায় তাদের কথা অনুযায়ী দশ লক্ষ টাকার কাজ হলো। তারা যেটা বারবার আমাদের কাউন্সিলরকে বলুন, বিধায়ককে বলুন, আমাদের বলতো যে আমার একটা রাস্তা, আমার একটা ড্রেন করে দিন, তাই সেইগুলো হয়তো কোনো কারণে হয় নাই, সেইগুলো এদের কথা এবার এদের কাজেই হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষের হাতে ক্ষমতা তুলে দিতে চাইছেন। যেমন তিনি বাংলার মানুষকে বিভিন্ন প্রকল্পের মধ্যে ভালো রাখতে চাইছেন, বাংলার মানুষের হাতে ক্ষমতা তুলে গোটা বাংলার রাস্তাঘাট সমস্ত পরিষেবা যাতে ভালো থাকে তার জন্য তিনি এই প্রকল্পটা তিনি ঘোষণা করেছেন। ইতিমধ্যে এই প্রকল্প বিপুল বিপুল সাড়া পড়ে গেছে গোটা বাংলা আটান্ন উনষাট নম্বর তিনটে বুথের আমাদের এখানে আমার পাড়া আমার সমাধান চলছে।
আমাদের সাতান্ন।
সঙ্গে সঙ্গে আমাদের দুয়ারে সরকারও পাশের ঘরে, এইটা শেষ হয়ে গেলেই দুয়ারে সরকারেও মানুষ যেসব প্রকল্প আছে যেগুলো নিজে পেতে পারে অথচ এখনো ফর্ম ফিল আপ করেন নাই, সেইগুলোর জন্য দুয়ারে সরকারও এর সঙ্গে আছে। সমস্ত ব্যাপারটাই সফল হয়ে উঠেছে গোটা বাংলা জুড়ে। প্রতিটি জায়গায় আমার পাড়া আমার সমাধানে প্রচুর মানুষ প্রতিদিন জড়ো হচ্ছে। আমি এসেছি, আমাদের কাউন্সিলর বসির আহমেদ আছে, আমাদের শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহরা রয়েছে, তাছাড়া আমাদের নেতৃত্বরা সবাই রয়েছে। প্রচুর মানুষ আসছে। আমাদের এই কাজ গোটা বাংলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রীর এই প্রকল্প সাড়া ফেলে দিয়েছে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one.
পুজোর আগে ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, বলফ, প্যারাগন, ভিকেসি প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।